শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে শিক্ষার পরিবেশটা আনন্দদায়ক হতে হবে, বললেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। দর্শক, শীর্ষ সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মাহবুব সুমনের তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাবিনা আফরিন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, শিশুদের সুপ্ত প্রতিভা বিকাশে শিক্ষার পরিবেশটা আনন্দদায়ক হতে হবে। আমাদের প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হচ্ছে শিশুর মতো সুপ্ত সম্ভাবনাগুলোকে বিকাশ করা। এছাড়াও শিশুকে সুনাগরিক এবং সমাজের দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলা। এই কাজটি আমরা করব পাঠ্যক্রম ও সহ পাঠ্যক্রমের মাধ্যমে অথবা উচ্চ পাঠ্যক্রমের মাধ্যমে। রবিবার তেইশ অক্টোবর দুপুরে টাঙ্গাইলের শিল্পকলা একাডেমি ভবনে শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শিক্ষার পরিবেশটা যেন আনন্দদায়ক হয়, সেটা শিশু পড়ে যেন আনন্দ পায়। একটা শিশুকে স্বপ্ন দেখাতে হবে, স্বপ্ন শেখাতে হবে, সে যেন স্বপ্ন দেখতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সে কেন পড়বে তার একটা স্বপ্ন থাকা দরকার। ফলে শিশুকে স্বপ্ন দেখানোটা খুবই গুরুত্বপূর্ণ। একটি শিশুকে সবসময় আমিও পারি এই সাহসটা জাগ্রত করতে হবে। তিনি আরও বলেন, অনুষ্ঠানের শিক্ষকের প্রশ্ন পর্বে যেটা জানতে পারলাম, এতে করে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক এবং ছাত্রছাত্রী সহ সব কিছুরই সমস্যা চিহ্নিত করছি। আগামীতে প্রাথমিক শিক্ষার চিত্র পাল্টে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। অনুষ্ঠানে টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আজমুল হক এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। দর্শক, দেশ ও বিদেশের সংবাদ জানতে আমাদের চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ছিলাম শীর্ষ সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।